নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ রয়েছে সৌভাগ্য যোগ, আর এই সৌভাগ্য যোগে চার রাশির ঋণমুক্তি ও কোটিপতি যোগ থাকবে। আপনি যদি এই চার রাশির মধ্যে পড়ে যান তবে আপনিও হয়ে যেতে পারেন কোটিপতি, আপনারও ঘটে যেতে পারে ঋণমুক্তি। কেন আমি সম্ভাব্য কথাটা বলছি তার কারণ রয়েছে। দেখুন, কোটিপতি যোগ থাকছে তার মানে এই নয় যে প্রত্যেক চার রাশির ব্যক্তি কোটিপতি হবে, কারণ প্রত্যেকটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন। প্রত্যেকের যে অর্থপ্রাপ্তি ঘটবে, কোটিপতি হবে, ঋণমুক্তি ঘটাতে সক্ষম হবেন এমনটা কিন্তু নয়। কারণ প্রত্যেকের জন্মছকে অর্থপ্রাপ্তির কারক গ্রহ শুভ অবস্থায় থাকবে না, এটাই কিন্তু বাস্তব সত্য। সেই জন্য কি করতে হবে, আপনাকে অর্থপ্রাপ্তির কারক গ্রহকে মজবুত করতে হবে। তার জন্য আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। যারা পাওয়ার কবচ ধারণ করবেন দেখবেন তাদের জীবনে খুব সহজেই অর্থপ্রাপ্তি ঘটে যাচ্ছে। কিন্তু যারা পাওয়ার কবচ ধারণ করবেন না তাদের জীবনে যে অর্থপ্রাপ্তি ঘটবে না তা নয়, ঘটবে, কিন্তু অনেকটাই দেরিতে এবং সামান্য পরিমাণে। সেই জন্য আপনি যদি বড় অ্যামাউন্টের অর্থ পেতে চান অবশ্যই পাওয়ার কবচ ধারণ করুন। এই পাওয়ার কবচের কাজ হচ্ছে আপনার জন্মছক অনুযায়ী অথবা হস্তরেখা অনুযায়ী আপনার অর্থভাগ্যকে মজবুত করা, রাহুকে মজবুত করা এবং শুক্র গ্রহকে মজবুত করা। রাহু, শুক্র এবং অর্থভাব যখন মজবুত হয়ে যাবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটতে পারে, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বাড়তে পারে, হঠাৎ করে চাকরিতে প্রমোশন পেতে পারেন। কোনো না কোনো উপায়ে আপনার হাতে অর্থ আসবে, এটা কিন্তু নিশ্চিত। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নিব তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, পনেরোই এপ্রিল রয়েছে শুভ নববর্ষ। এই দিন এই পাওয়ার কবচ তৈরি করা হবে। এর পাশাপাশি এই দিন অর্থপ্রাপ্তির পুঁটলি তৈরি করা হবে। যারা মনে করছেন নেবেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। তেসরা এপ্রিল সন্ধ্যা ছটা তেইশ মিনিট পর্যন্ত চন্দ্র থাকছে বৃষ রাশিতে। এরপর চন্দ্র প্রবেশ করে যাবে মিথুন রাশিতে। এই দিন থাকছে সৌভাগ্য যোগ এবং চন্দ্র থাকবে প্রধানত দুটি নক্ষত্রে, একটি রোহিণী নক্ষত্রে এবং অন্যটি মৃগশিরা নক্ষত্রে। এর পাশাপাশি এই দিন থাকছে শুক্ল পক্ষের ষষ্ঠী তিথি, যা অশোক ষষ্ঠী নামেও পরিচিত। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর একটা তেরো মিনিটে এবং তা থাকছে দুপুর দুটো পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করা যাবে না, শুভযাত্রা করা যাবে না। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা নয় মিনিটে, থাকছে সকাল নটা পনেরো মিনিট পর্যন্ত। এবার আমি আপনাদের অভিজিৎ মুহূর্ত জানিয়ে রাখি। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে দুপুর এগারোটা পঁয়ত্রিশ মিনিটে, থাকছে বারোটা পঁচিশ মিনিট পর্যন্ত। এরপরে পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর তিনটে পনেরো মিনিটে, থাকছে দুপুর তিনটে আটান্ন মিনিট পর্যন্ত। এরপর সন্ধ্যা ছটা তেইশ থেকে শুরু হবে আরেকটি শুভ সময় এবং সেটি থাকছে রাত্রি আটটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। রাহু সময় কোনো শুভ কাজ করবেন না। যে কোনো ধরনের শুভ কাজ করবেন ভাবছেন, তার জন্য বেছে নিন অভিজিৎ মুহূর্তকে, অমৃত সময়কে, এমনকি শুভ সময়কে। এবার আসি চার রাশির কথায়, যেই চার রাশির দারুণ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে, এমনকি হয়ে যেতে পারেন কোটিপতি। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হচ্ছে। যারা চাকরি করছেন চাকরিতে পদোন্নতির যোগ তৈরি হচ্ছে। যারা ব্যবসা করেন ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বাড়বে, একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে, এমনকি ঋণ মুক্তি ঘটাতেও সক্ষম হবেন। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মে উন্নতি হবে, কর্মপ্রাপ্তির যোগ তৈরি হবে। যাদের বিবাহের বয়স হয়েছে কিন্তু এখনও বিবাহ হয়নি, তাদের বিবাহের শুভ যোগাযোগ আসতে চলেছে। এছাড়াও হঠাৎ করে অর্থপ্রাপ্তি হতে পারে যে কোনো মাধ্যম থেকে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের বিদেশ যোগ তৈরি হচ্ছে, বিদেশ থেকে অর্থপ্রাপ্তির যোগও তৈরি হচ্ছে। একাধিক পথে অর্থনৈতিক উন্নতি হবে, তবে পরিবারের সদস্যের কারণে মানসিক দুশ্চিন্তা থাকবে। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। কোনো যদি সম্পত্তি ক্রয় করতে চান, বিক্রয় করতে চান, সেই সুযোগও আসবে। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির অর্থনৈতিক উন্নতির যোগ তৈরি হচ্ছে। বিবাহে বাধা দূর হবে, বিবাহের শুভ যোগাযোগ আসবে, কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হচ্ছে। সন্তানের কারণে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। এই দিন আপনার আত্মবিশ্বাস বাড়বে, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বাড়বে। এছাড়াও কোনো না কোনো মাধ্যম থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে। এবার আমি আপনাদের এই চার রাশির দিনের শুভ সংখ্যা জানিয়ে রাখি। কর্কট রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো দুই ছয়। কন্যা রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো পাঁচ নয়। মকর রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো তিন পাঁচ। কুম্ভ রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো ছয় এবং আট। এই হলো সৌভাগ্যশালী চার রাশির জাতক এবং জাতিকা। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন অথবা কুষ্টি বানাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও যে কোনো ধরনের রত্ন, কবচ, যন্ত্রম, রুদ্রাক্ষ অথবা তন্ত্র সামগ্রীর জন্য নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।